পড়ুক সকল মুমিনের দিলে, ঈদের খুশি ভাগ করে নি গরিব ধনী সব মিলে। আজ আমির ফকির এক কাতারে, সবারই একই মাকাম, কবুল করুক।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আসলাম ঈদ আনন্দ বুরাইদা, বন্ধুদের সাথে ঈদের কিছু আনন্দ মুহূর্ত কাটালাম। দেখুন, সাথে আছে ভাইয়েরা ফরহাদ, ইসলাম ভাই, মাশাআল্লাহ। দেখুন, এদিক দিয়ে আছে বাচ্চাদের খেলাধুলার ছোট ছোট বাইক, স্কুটার, ওখানেও বাচ্চারা খেলাধুলা করতেছে। ঈদের আনন্দ মুহূর্ত উপভোগ করা দারুণ। হাজার হাজার প্রবাসী এখানে আসছে আজকে ছুটির দিন, ঈদের দিন, সময় কাটানোর জন্য। এখন বিশাল বড় এরিয়া। এদিকে সৌদি মহিলারা জিনিসপত্র বিক্রি করতেছে, বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর। এখানেও বিভিন্ন পিঠা বানিয়ে বিক্রি করতেছে সৌদির মহিলারা, বাচ্চা কাচ্চা, চা, পিঠা। দেখুন, বিভিন্ন রকমের খেলনা বাচ্চাদের। এদিকে সবাই আনন্দ উল্লাস করতেছে। মাশাআল্লাহ। প্রবাসের ঈদ আনন্দ। ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মনির ভাই। এদিকে আছে খাবার দাবারের ক্যান্টিন। দেখুন, অনেক সুন্দর পার্কটি। আশেপাশে সকল প্রবাসীদের আড্ডার জায়গা। সবাই উপভোগ করতেছে সময়টা। গত বছর এই সময়ে জুবাইর এভাবে গাড়ি নিয়ে খেলনা করছিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চা খেলাধুলা করতেছে। ওকে বন্ধুরা, আপনারাও আসবেন, এসে ঘুরে যাবেন। পার্কটা বুরাইদা বাঙালি মার্কেটের কাছে। দেখুন, অনেক সুন্দর একটি পার্ক। ওকে, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।